পাহাড়ের অনেকটা উপরে উঠে এসে আমরা একটা জায়গায় এখানে দাঁড়িয়েছি। Hello everyone, welcome back to another Adda. তো আজ আমাদের শিলিগুড়িতে ডে 4, আর আজকে আমরা আবারও যাচ্ছি পাহাড়ে। এবার কোথায় যাচ্ছি এখনও সেরমভাবে ডিসিশান আমাদের হয়নি। গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো, তারপর দু চোখ যেদিকে যায় সেদিকেই যাব। পাহাড় মানেই যেদিকে দু চোখ যায় সেদিকেই যাওয়া ভালো। আর ভিউটা তোমাদের অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমরা তাহলে বেরিয়ে পড়ি, চলো দেখতে থাকো।
জানি ভিডিওটা দিতে অনেকটাই দেরি করে ফেলেছি, আসলে একটু ব্যস্ত ছিলাম, তবে এবার থেকে রেগুলার হবার চেষ্টা করছি।
পাহাড়ের অনেকটা ওপরে উঠে এসে আমরা একটা জায়গায় এখানে দাঁড়িয়েছি একটা সুন্দর ভিউ দেখার জন্য। তোমাদেরও একবার দেখিয়ে দিই। তো দেখো ওপরটাতে না ওই যে শহর, ওখানে একটা না, ওখানে একটা শহর, ওখানে ওই যে সুন্দর সুন্দর ওই যে বিল্ডিং গুলো আছে ওখানে। পাহাড়ে কি অদ্ভুত, পাহাড়ের অত ওপরে এসে কারা বাড়ি বানিয়েছে। হ্যাঁ, আর এখানে পাহাড়ি রাস্তাগুলো এত সুন্দর, কি বলবো, ভীষণ ভালো। আমার না খুব শরীর খারাপ লাগছিল, এদিকে নিয়ে আসো বলি ওদের। ছাড়ো, কি করতেছো তুমি? আমার না পাহাড়ের এই বাঁকগুলোতে খুব অসুবিধা হয়, এখনো ওই ভমিটিং ফিল হচ্ছিল, এখন একটু বসলাম, এখন ঠিক লাগছে।
চা বাগানের মধ্যে দিয়ে চলে গেছে আঁকাবাঁকা রাস্তা, আর কানে আসছে বহু নাম না জানা পাখির ডাক। মাঝে মধ্যে যেতে যেতে দেখা মিলছে বন্য ময়ূরের। সব মিলিয়ে মন ভালো করা এক মুহূর্ত।
তোমরা জাস্ট দেখো চারিদিকে পাহাড় আর আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি এখানে।
এরকমই পাহাড়ি রাস্তা ধরে আমাদের গাড়ি এসে থামলো স্বল্প পরিচিত এক গ্রামে। আর গ্রামটা ভীষণই সুন্দর, নাম শিবখোলা। বড় জোর 10-20 ঘর লোকের বসতি, আর বড়ই সাদামাটা জীবনযাত্রা তাদের। এখানে ট্যুরিস্টদের একদম আনাগোনা নেই বললেই চলে।
কি সুন্দর
নিবি?
আছে এটা আমাদের। ওই যে বড় যে ভাষণটা বলি না, ওই বড় ভাষণ।
হুম।
তো আমরা এখন আছি শিবখোলা গ্রামে, আর এখন আমরা যাচ্ছি ঝর্ণা দেখতে। এখান থেকে আমরা ঝর্ণার আওয়াজটা শুনতে পাচ্ছি, তো চলো দেখা যাক। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ওই শীতকালে না ওই সব জায়গায় জল শুকিয়ে যায়, জন্য ভালো লাগে না। বর্ষাকালে দেখে মজা আছে পাহাড়।
বাড়ি ঘর দোর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সাদামাটা এদের জীবনযাত্রা। আর তার থেকেও সাদামাটা পাহাড়ি মানুষজনের মন, যার প্রমাণ আমরা বহুবার পেয়েছি। মুখে হাসি সর্বদা যেন লেগেই আছে, একটুও বিরক্তির ছাপ নেই।
ড্রেনেজ সিস্টেম এখানটা।
এরকমই 10 মিনিটের ছোট্ট হাইকিং করে পৌঁছালাম আজকের গন্তব্যে।
কই
জায়গাটা এতটাই জনমানবহীন যে বারবার মনে হচ্ছিল যে আমরা ভুল জায়গায় এসে পড়েছি। শেষ পর্যন্ত আমরা যে জায়গাটায় পৌঁছেছিলাম, জায়গাটা দেখলেই মন ভালো হয়ে যেতে বাধ্য।
ঠান্ডাও কি সুন্দর কাদা নেই।
কি পরিষ্কার দেখতে দিগন্ত।
এই পরিষ্কার, এখানে তোর ক্যামেরা ধরতে হবে নিচে।
হুম, সামনে
উনি এখানে উঠলো কি করে?
কোথায় গেল?
জুতো ভিজে গেল। তো গাইজ দেখো কি অসাধারণ একটা ভিউ, অপূর্ব লাগছে। কি বলবো তোমাদের, বলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর একটা ভিউ এখানে দেখতে পাচ্ছি। আর ওখান দিয়ে দেখো, আর জলটা না অনেকটা নীল দেখাচ্ছে, হালকা নীল রঙের, খুব ভালো লাগছে।
ওই যে সরু রাস্তা দেখতে পারছো, তারই একটা ধরে আজ আমরা এখানে পৌঁছেছি। পপুলার পাহাড়ি ডেস্টিনেশনগুলোকে এড়িয়ে এই সমস্ত অফবিট জায়গাগুলোতে আসলেই ফিল করা যায় আসল পাহাড়ের মজা। এখানে কিছু লোকাল মানুষজন মাছ ধরছিল। আমরা বেশ খানিকক্ষণ তাদের সাথে গল্প করলাম আর বুঝতে পারলাম পাহাড়ি জীবনযাত্রা কতটা কঠিন, যেটা আমাদের মতো শহুরে মানুষজন কল্পনাও করতে পারবে না।
এটা শিলিগুড়ির একদম কাছের একটা লোকেশন। শিলিগুড়ি থেকে আমরা গাড়ি করে এসেছি। শিবখোলা গ্রাম বলে একটা জায়গা আছে সেখানে। আর শিবখোলা গ্রামের ওখানটায় গাড়িটা রেখে আমরা এসেছি, মানে 5 মিনিটের হাঁটা রাস্তা। এত সুন্দর ভিউটা, জাস্ট অসাধারণ। এরকম একটা সুন্দর গ্রামের মধ্যে দিয়ে তোমরা হাঁটতে হাঁটতে কখন যে পৌঁছে যাবে একটা সুন্দর মানে ভিউ পয়েন্টে, ঝর্ণার একটা ভিউ পয়েন্টে, তোমরা জাস্ট বুঝতে পারবে না। আমরা সত্যি ঝর্ণাটা দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। গ্রামগুলোও সুন্দর, পাহাড়ি গ্রামগুলো, ছোট্ট ছোট্ট পাহাড়ি গ্রামগুলো না দেখতে খুব সুন্দর। আর এখানে কিন্তু গাছের কোনো অভাব নেই। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, থোকা থোকা ফুল হয়েছে, কি মিষ্টি লাগছে দেখতে, কালারটা কি সুন্দর।
আর এগুলো রডোডেনড্রন, কি মিষ্টি দেখতে, তাই না?
আর তোমরা তো সবাই জানো যে আমি গাছ কত ভালোবাসি। আর সত্যি কথা বলতে কি, পাহাড়ে আসলে আমি পুরো পাগল হয়ে যাই। প্রথম এক হচ্ছে মানে ফার্স্ট হচ্ছে এই অসাধারণ ভিউগুলো দেখে, আর সেকেন্ড হচ্ছে এত সুন্দর গাছ, প্রতিটা বাড়িতে প্রচুর গাছ। আমার মনে হয় সব এক জাপটে ধরে নিয়ে চলে যাই বাড়িতে, খুব ভাল লাগে। আর এক গাদা গাছ তো আমরা কিনে ফেলেছি, তোমরা জানো সবাই।
আর নেবো।
আরও নেবো, যদি এখানেও কোনো পাহাড়ি গাছ পছন্দ হয়ে যায় তখন নিয়ে যাব। আগের বছর যখন পাহাড়ে এসেছিলাম তখন বর্ষাকালে তো এসেছিলাম, ওখান থেকে হাইড্রেনজা নিয়ে গেছিলাম, যেটাকে বলা হয় পাহাড়ের রানী। আমি সেটা নিয়ে গেছিলাম, এখনো আছে আমার বাড়িতে সেটা।
যতবার পাহাড়ে এসেছি এই পাহাড়ি কুকুরগুলোকে দেখে ততবার অবাক হয়েছি। আসলে ওয়েদারের কারণে এদের শরীরের গঠন যেমন, দেখে মনে হয় বাড়ির পোষ্য কুকুরগুলোকে রাস্তায় ছেড়ে দিয়েছে। এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এক চমৎকার পাহাড়ি ভিউ অনুভব করছিলাম আমরা।
তো ঝর্ণা দেখে আমরা সোজা বেরিয়ে পড়েছিলাম গিদ্দা পাহাড় দেখতে, আর আমরা অলরেডি চলে এসেছি গিদ্দা পাহাড়ে। তোমরা জাস্ট ভিউটা দেখো, জাস্ট অসাধারণ একটা ভিউ। যদিও পুরোটা মেঘ আর কুয়াশায় ঢেকে আছে, তাও যতটা দেখতে পাচ্ছি জাস্ট অসাধারণ।
এটা হচ্ছে গিদ্দা পাহাড়ের মেইন ভিউ পয়েন্ট। এখান থেকে রোহিণী পর্যন্ত একটা রোপওয়ে প্রজেক্ট অনেক দিন ধরে আটকে আছে, যেটা চালু হলে যে ভিউটা তোমরা আমাদের ড্রোন ফুটেজে দেখতে পারছো সেটা দেখতে পারবে স্বচক্ষে। এই ভিউটা আমার এবারের পাহাড় ভ্রমণের সবথেকে সেরা ভিউ, যেটা আর বলার অপেক্ষা রাখে না। দুবার পাহাড়ে এসেও কাঞ্চনজঙ্ঘা দেখতে না পাওয়ার অনেকটা কষ্ট কমে গেছিল এই অসাধারণ ভিউটা দেখার পর।
আর আমরা কিন্তু অনেকটা ওপরে আছি পাহাড়ের, আর যত ওপরটায় উঠছি তত বেশি ঠান্ডা লাগছে। আমার কিন্তু এখন অনেকটাই বেশি ঠান্ডা লাগছে।
সামনেই কার্শিয়াং শহর দেখা যাচ্ছে। এমন সুন্দর পাহাড়ি শহর আর কোথাও আছে বলে আমার মনে হয় না। এরকম ছোট্ট একটা হোটেলে দুদিন কাটালে মন্দ হয় না। তারপর বেশ খিদে পেয়ে যাওয়ায় আমরা রাস্তার ধারে একটা হোটেলে থামলাম। এখান থেকে আমরা কিছু নেপালি খাবার ট্রাই করলাম, যেটা আমার বেশ ইউনিক লেগেছে।
তো পাহাড় থেকে নেমে আমরা খাওয়া দাওয়া করছি এখন, আর আমরা ভেজ থালি নিয়েছিলাম আর তার সঙ্গে চিকেন কষা নিয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপরে আমার মনে পড়েছে ক্যামেরা অন করতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা নিচের দিকে যাব, মানে বাড়ির দিকে যাব। আর আরেকটা জিনিস হয়েছে কি, এই রেস্টুরেন্টে এসে না আমার একটা গাছ পছন্দ হয়েছে, ক্যাকটাস, দেখি ওটা নিতে পারি কিনা। আর ওপরের দিকে একটা ব্রোগেনবেলিয়া পছন্দ হয়েছে পার্পল কালারের, দেখি যে ওটা নিতে পারি কিনা।
তো এখন এখন গাছ চুরি চলছে, ঠিক আছে, পাহাড় থেকে চলছে গাছ চুরি।
তো মিশন সাকসেসফুল, এই যে পেয়ে গেছি।
গাড়ি গাড়ি গাড়ি।
এই তো, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।